আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পাকিস্তানি পার্টি কামিজ নিয়ে। এগুলো মাত্র 2500 টাকার মধ্যে কিন্তু আমাদের এই কামিজগুলো পাবেন, কেউ মিস করবেন না, দেখে নেবেন। এগুলো ফুল কিন্তু জর্জেটের মধ্যে, ফেব্রিক্সের মধ্যে কাজ করা আছে, মিরর ওয়ার্ক ইভেন স্টোনে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো একে একে দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটি কালার, লাইট পিঙ্কের মধ্যে। দেখেন পুরোটা স্টোনে কাজ করা আছে, আর সবচেয়ে বড় কথা হলো একটু সফট জর্জের মধ্যে রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। হাইনেক স্টাইলে কিন্তু কাজটা রয়েছে, খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা। এটা ওড়নাটা দেখি ভাইয়া, হাতায় কাজ আছে, দেখি হাতায় কাজটা। এই যে হাতায় কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা। এটা হলো সালোয়ার, প্যান্ট কাট স্টাইল রয়েছে। নিচের যে পাড়ের যে কাজটি রয়েছে, প্যান্টের কিন্তু সেম পাড়ের কাজটি রয়েছে। আর এটা রয়েছে এটার ওড়নাটি, দেখেন এটা ওড়নাটিও কিন্তু খুব সুন্দর, বিশাল বড় ওড়না। দেখেন কত সুন্দর ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে, সব জর্জের মধ্যে, বিস্কট জর্জের যেটা রয়েছে। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া। তো এটার মধ্যে একটি কালার রয়েছে ব্লু কালার, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন, মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো প্রাইস কিন্তু আমাদের অনেক বেশি ছিল, তো আমরা মাত্র 2500 টাকায় দিচ্ছি এই পার্টি কামিজগুলো, পাকিস্তানি রেডিমেড পার্টি কামিজ। এটা রয়েছে সাদার মধ্যে, খুবই সুন্দর একটি পিঙ্ক কম্বিনেশনের মধ্যে রয়েছে, কত সুন্দর একটি ড্রেস, এটা মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র 2500 টাকায়। তো নেক্সট একটা ডিজাইন দেখাবো। তো ভিউয়ার্স এই একটি রয়েছে খুবই সুন্দর, এই দেখেন এই যে একটি রয়েছে মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর মিরর ওয়ার্কের রয়েছে, কত সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, কত সুন্দর একটি ডিজাইন। তো এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে দেখেন। আর এটা ওড়নাটা দেখি, এই যে এটা ওড়নাটি দেখেন, ওড়নাটি কিন্তু খুব সুন্দর। এই যে এটার ওড়না কিন্তু বড়, সাইড দিয়ে কিন্তু পুরো কাজ করা আছে, ওড়নাটা বিশাল বড় ওড়না। এটার সালোয়ারও কিন্তু কাজ করা থাকবে, প্যান্ট সিস্টেম রয়েছে, এই প্যান্ট সিস্টেম রয়েছে। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এই একটি কালার রয়েছে ব্লু কালার, কত সুন্দর একটি কালার, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও একটি কালেকশন। দেখেন পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা খুব সুন্দরভাবে। এগুলো পার্টি ওয়্যার কামিজ রয়েছে, কত সুন্দর। দেখেন নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। আরো কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। প্রাইস রয়েছে 2500 টাকা, আমি আবার বলছি ফিক্সড একবারে 2500 টাকা। আর ঢাকার বাইরে নিলে কিন্তু 150 টাকা কুরিয়ার সার্ভিস আছে, ঢাকার মধ্যে 100 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, দেখেন এটা হট পিঙ্কের মধ্যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। আরেকটি কালার রয়েছে লাইট পিঙ্ক, দেখেন পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটাও রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন। পিছনে কাজগুলো দেখি ভাই, পিছে কাজ আছে এটা দেখি, এটা কিন্তু পিছনে কাজ রয়েছে, নিচে প্যানেলে কাজ করা, সরি নিচে প্যানেলে কাজ করা, আর নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস কিন্তু ফাইনাল প্রাইস 2500 টাকা। যে কোনো যদি ভালো লাগে যেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।